নমস্কার। কৃত্তিবাসী রামায়ণ আদিকাণ্ড রাজা হরিশ্চন্দ্রের উপাখ্যান। হারিতের পুত্র হরিবীজ নাম ধরে, হরিবীজ রাজা হইল অযোধ্যা নগরে। পুত্রবধূ হরি হরিবীজ রাজ্য করে, তার পুত্র হরিশ্চন্দ্র খ্যাত চরাচরে। হরিশ্চন্দ্রে সমর্পণ করি সর্বদেশ, স্বরূপে গঙ্গাতে রাজা করিল প্রবেশ। পিতৃমৃত্যু পরে হরিশ্চন্দ্র হইল রাজা, পুত্রের সমান পালে পৃথিবীর প্রজা। সোমদত্ত রাজকন্যা নাম তার সব শৈবা, বিবাহ করিল হরিশ্চন্দ্র অতি ভবা। পাইয়া সুন্দরী জায়া অন্তরে উল্লাস, তাহার হইল পুত্র নাম রোহিদাস। সুখে রাজ্য করে হরিশ্চন্দ্র মহীপতি, ইন্দ্রে লইয়া কিছু শুনহ সম্প্রতি। একদিন সভাতে বসিল সুরপতি, পঞ্চকন্যা নৃত্য করে প্রথম যুবতী। নাচিতে নাচিতে অতি বাড়িল তরঙ্গ, একবার করিলে তারা তাল ভঙ্গ। দেখিয়া করিল কোপ দেব পুরন্দর, অভিশাপ দিল পঞ্চকন্যার উপর। যৌবন গর্বিতা তোরা হয়েছিস মনে, বদ্ধ হয়ে থাক বিশ্বামিত্রা তপবনে। চরণে ধরিয়া কন্যা করয়ে ক্রন্দন, কতকালে হবে বল শাপ বিমোচন। ইন্দ্র বলে বন্দিরূপে থাক তপবনে, মুক্ত হবে রাজা হরিশ্চন্দ্র পরশনে। নিত্য সে রূপসী পুষ্প করে আহরণ, ডাল ভাঙ্গে ফুল তোলে কে করে বারণ। শিষ্যসহ বিশ্বামিত্র গেল তপবনে, ডাল ভাঙ্গা গাছ সব দেখিল নয়নে। এমন করিয়া ডাল ভাঙ্গে যেই জন, আইলে লাগিবে কালী লতার বন্ধন। এত বলি শাপ দিল মুনিবর তারে, প্রভাতে আইল কন্যা পুষ্প তুলিবারে। যেই কালে কন্যা আসি ডালে ভর দিল, লতার বন্ধন হাতে অমনি লাগিল। প্রভাতে আসিয়া বিশ্বামিত্র তপবনে, কন্যা দেখি ভাবিতে লাগিল রুষ্ট মনে। অনেক প্রকারে তারে করয়ে ভৎসনা, যথাস্থানে মুনিবর করিল গমন। হেনকালে তথা হরিশ্চন্দ্র যশোধন, মৃগয়া করিতে করিলেন আগমন। মৃগনা পাইয়া অতি ব্যাকুলিত মন, ক্লান্ত হন নানা স্থানে করিয়া ভ্রমণ। মনস্তাপ পাইয়া বসিলা তরুতলে, কন্যা ডাকে উচ্চস্বরে হরিশ্চন্দ্র বলে। ক্রন্দন শুনিয়া রাজা গেল তপবনে, স্পর্শমাত্র মুক্ত হয়ে গেল পঞ্চজনে। আশ্চর্য দেখিয়া হরিশ্চন্দ্র যশোধন, সৈন্যসহ নিজ রাজ্যে করিল গমন। প্রাতকালে আইলেন গাধীর নন্দন, না দেখিয়া কন্যাগণে ক্ষুণ্ণ হইল মন। আমি যে বাঁধিনু মুক্ত কইল কোন জন, সর্বনাশ হইল তার সংশয় জীবন। ধ্যান করি জানিলেন গাধির নন্দন, হরিশ্চন্দ্র ছাড়াইয়া দিল কন্যাগণ। অতি ক্রুদ্ধ হয়ে মুনি চলিল সত্বর, উত্তরিল গিয়া শীঘ্র রাজার গোচর। মুনিরে দেখিয়া রাজা কইল অভ্যর্থন, এসো এসো বলি দিল বসিত আসন। সফল ভবন মোর সফল জীবন, মোর গৃহে আইলা যে গাধির নন্দন। জ্বলন্ত অনল যেন বলে তপোধন, যে কন্যা বাঁধিনু তারে ছাড়ো কি কারণ। রাজা কহে কন্যা মোরে কইল আমন্ত্রণ, মিথ্য না বলিব প্রভু করেছি মোচন। দান পুণ্য করি প্রভু তুষি যে ব্রাহ্মণ, আমা প্রতি ক্রোধ কেন কর অকারণ। একথা শুনিয়া কহে গাধির কুমার, দান পুণ্য কর বলে কর অহংকার। কি দান করিবে তুমি দেখি তব মন, আমারে কিঞ্চিত দান দেহ তো রাজন। রাজা বলে গৃহধর্মে সফল জীবন, মোর দান লবে প্রভু গাধির নন্দন। যাহ চাহা তাহা দিব না করিব আন, নানা দানে গোসাঞ্চি রাখিব তব মান। মুনি বলে দান দেহ যদ্যপি রাজন, অগ্রেতে করহ তুমি সত্য নিবন্ধন। রাজা বলে সত্য সত্য না করিব আন, এ সত্য লঙ্ঘিলে নাহি পাব পরিত্রাণ। ভূপতি করিয়া সত্য না বুঝিয়া ছন্দ, মৃগবন্দী হইল যেন না বুঝিয়া ফান্দ। মুনি বলে দেখ সকল দেবগণ, রাজা করিবেন নিজ সত্যের পালন। মুনি বলে দিবে যদি ভেবেছ অন্তরে, রাজন পৃথিবী দান করহ আমারে। দানের করিল রাজা অতি পরিপাটি, হাতে করি আনিলেন 3 তোলা মাটি। ভূদান করিল হরিশ্চন্দ্র শ্রদ্ধাযুত, সতী সতী বলিয়া লইল গাধিসুত। মুনি বলে দিলা দান পাইনু এখন, দানের দক্ষিণা রাজা আনহ কাঞ্চন। রাজা বলে দক্ষিণাতে না করিহ ঘৃণা, দানের দক্ষিণা দিব 7 কোটি সোনা। মুনি বলে বিলম্বে নাহিক প্রয়োজন, 7 কোটি কাঞ্চন করহ সমর্পণ। ভূপতি করেন আজ্ঞা ভাণ্ডারীর প্রতি, আমারে আনিয়া দেহ স্বর্ণ শীঘ্র গতি। দৃঢ় করি বলে মুনি গাধির কুমার, ভাণ্ডারী উপর তব কিবা অধিকার। সকল পৃথিবী দান করিলা আমারে, ভাণ্ডারী কাহার ধন দিবেক তোমারে। শুনিয়া ভাবিত রাজা ছাড়িল নিঃশ্বাস, কর্মদোষে করিলাম নিঃসর্বনাশ। মুনি বলে ভূপতি মজিলে অহংকারে, পৃথিবী ছাড়িয়া তুমি যাহ স্থানান্তরে। পাত্রমিত্র সব বলে করি সরপানি, হরিশ্চন্দ্র ভূপে দিতে পটি একখানি। সূচগ্র যখনে খননে যত উঠে বসুমতী, উহাকে না দেয় বিশ্বামিত্র মহামতি। পাত্রমিত্র বলে শুন গাধির তনয়, কোথায় থাকিবে হরিশ্চন্দ্র নিরাশ্রয়। এত শুনি ক্রোধ করি বলে মহাঋষি, পৃথিবীর বহির্ভাগে আছে বারাণসী। শৈব্যা নারী আর নিজে পুত্র রুহিদাস, তিনজন যাও করিতে কাশীবাস। বিশ্বামিত্র বাক্য শুনি সূর্যবংশধর, দারাপুত্র সহ কাশী চলিল সত্বর। মুনি বলে শুন রাজা আমার বচন, দিয়া যাহ 7 কোটি আমারে কাঞ্চন। রাজা বলে গোসাঞ্চি না করিবেন ঘৃণা, 7 দিন পরে দিব 7 কোটি সোনা। 7 দিন পথে রাজা বাহিয়া চলিল, পথ আগুলিয়া মুনি কহিতে লাগিল, মোর কথা শুন হরিশ্চন্দ্র যশোধন, আগে দেহ 7 কোটি আমারে কাঞ্চন। শৈব্যার সহিত রাজা করিল মন্ত্রণা, কি দিয়া শোধিব আমি ব্রাহ্মণের সোনা। শৈব্যা বলে শুন প্রভু নিবেদি তোমারে, আমারে বিক্রয় করো হাটের মাঝারে। স্ত্রী লইয়া চলে রাজা হাটের ভিতর, দাসীকে কিনিবে বলি ডাকে উচ্চস্বরে। এক বিপ্র ছিল সে পণ্ডিত সাধুজন, ছিল তার একটি দাসীর প্রয়োজন। ব্রাহ্মণ বলেন ওহে পুরুষ রতন, লইবে দাসীর মূল্য কতেক কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা প্রবঞ্চনা, এ দাসীর মূল্য চায় 4 কোটি সোনা। এ কথা শুনিয়া বিপ্র স্বীকার করিল, 4 কোটি সোনা দিয়া শৈব্যারে কিনিল। দাসী লইয়া যায় দ্বিজ আপনার বাস, মায়ের কাপড় ধরি কান্দে রুহিদাস। অঞ্চল ধরিয়া পুত্র যায় গড়াগড়ি, ছাড় ছাড় বলি বিপ্র দেখাইল বাড়ি। শৈব্যা বলে গোসাঞ্চি গো করি নিবেদন, বিনাপণে কিনহ আমার এ নন্দন। শুনিয়া কহিল বিপ্র হইয়া বাতুল, দুজনের তরে কোথা পাইব তণ্ডুল। শৈব্যা বলে তুমি অন্ন দিবে যে আমাকে, তাহাই ভক্ষণ করাইব এ বালকে। ব্রাহ্মণ বলেন ক্রোধে হইয়া বাতুল, দিনপ্রতি 1 সের পাইবে তণ্ডুল। দাসী কিনি যায় বিপ্র আপনার স্থানে, স্বর্ণ লয়ে গেল রাজা মুনি বিদ্যমানে। অতল্প দেখিয়া স্বর্ণ কহে তপোধন, অল্প জ্ঞান কর মোরে তুমি হে রাজন। 7 কোটি লব ঘাটি নহে 7 রতি, বিশ্বামিত্রে অবজ্ঞা না কর মহামতি। একথা শুনিয়া মহাপ্রমাদ ভাবিল, শিরে হাত দিয়া রাজা হাটে চলি গেল।
হাটখানি বৈশে বারাণসীর গোচরে, তৃণগলে বান্ধি গেল হাটের ভিতরে। নফর কিনিবে বলি ডাকে উচ্চস্বরে, কালু নামে হারি এক ছিল সে নগরে। সে বলে আমার কর্ম আছে তো নফরে, চাহি এক নফর শুকর রাখিবারে। একথা শুনিয়া রাজা বলিছে বচন, আমি যাহা কহি তাহা করিবে পালন। কালু বলে শুন শুন হে পুরুষ রতন, আপনার মূল্য লবে কতেক কাঞ্চন। রাজা বলে নাহি জানি মিথ্যা ব্যবহার, স্বর্ণলব 3 কোটি মূল্য আপনার। একথা শুনিয়া কালু বিলম্ব না কইল, 3 কোটি স্বর্ণ দিয়া নফর কিনিল। 7 কোটি সোনা নিয়া দিল মুনিবরে, ধন পেয়ে মুনি গেল অযোধ্যা নগরে। কালু বলে শুনো হে পুরুষ রতন, কি নাম তোমার কহ কাহার নন্দন। প্রবন্ধ করিয়া রাজা কহিতে লাগিল, হরিশ্চন্দ্র নাম বাপ মায়েতে রাখিল। কতবা ডাকিবে হরিশ্চন্দ্র নাম ধরে, কখন বলি হরি কখনো বা হরে। নফর লইয়া কালু যায় নিজ বাস, হরিশ্চন্দ্র নাম গেল হইল হরিদাস। হরিদাস বলে প্রভু করি নিবেদন, খাইতে উচ্ছিষ্ট মোরে না দিবে কখন। কালু বলে হরিদাস শুনহ বচন, বারাণসী পুরে রাখো শুকরের গণ। বারাণসী তীরে যত মরা দাহ হয়, 50 কাহন লয় প্রত্যেক মরায়। সাপিয়া কর্তব্য কর্ম হারি গেল ঘরে, ডাকিয়া আনিল রাজা সকল শুকরে। বলিতে লাগিল হরিশ্চন্দ্র মহিপাল, মোর এক কথা শুন শুকরের পাল। দান পুণ্য করিলাম এ দক্ষিণ করে, তোমাদের মলমূত্র মুছিব কি করে? এ সত্য পালিবে হে সকল শুকরে, মলমূত্র পরিত্যাগ করিও অন্তরে। পালিল রাজার বাক্য সকল শুকরে, মলমূত্র পরিত্যাগ করিল অন্তরে। উভজুটি চুল বান্ধে রাজা উচ্চ করে, বারাণসী তীরে নিত্য দৌড়াদৌড়ি করে। রাজচিহ্ন রাজার সকল দূরে গেল, পাটনির বেশ রাজা তখনই ধরিল। শৈব্যা রহিলেন রেতা ব্রাহ্মণ আগারে, একশের তণ্ডুল ব্রাহ্মণ দেন তারে। 3 পোয়া রুহিদাস খায় তিনবারে, 1 পোয়া খান শৈব্যা দ্বিজের আগারে। বিপ্র বলে শুন শৈব্যা আমার বচন, খাইল তোমার ভাগ তোমার নন্দন। কালি হইতে আমি যে করিব দেবার্চন, তব পুত্রে পুষ্পহেতু পাঠাইব বন। পুষ্প আহরণে যাক বালক তোমার, বাড়াইয়া দিব তো তণ্ডুল কিছু আর। শৈব্যা বলে যেই আজ্ঞা করিবা যখন, সেই আজ্ঞা পালিবেক আমার নন্দন। স্বর্ণ সাজি লইল হাতে স্বর্ণের আকরি, বিশ্বামিত্র তপবনে যায় রড়ারড়ি। ডাল ভাঙ্গি ফুল তোলে আপনার মনে, একদিন এলো মুনি সেবন ভ্রমণে।
ডাল ভাঙ্গা দেখিয়া কুপিল মুনি মনে, এমন কুকর্ম আসি করে কোন জনে। ধ্যান করি বিশ্বামিত্র জানিল তখন, পুষ্পার্থে আইছে হরিশ্চন্দ্রের নন্দন। বিপ্র ঘরে জননী হারির ঘরে বাপ, কাল যদি আসে তার বুকে খাবে সাপ। এত বলি শাপ দিল ক্রোধে তপোধন, রাত্রিকালে হইতা শৈব্যা দেখিছে স্বপন। প্রাতকালে প্রকাশিত সূর্যের কিরণ, তুলিতে কুসুম যায় রাজার নন্দন। তপবনে রাজার কুমার যবে চলে, হেনকালে শৈব্যা তারে স্নেহ করি বলে, কুসুম তুলিতে না যাইও তপবন, নিশ্চিত করিবে তোরে ভুজঙ্গ দংশন। রোহিদাস বলে নাহি যাইলে তথায়, দুর্মুখ ব্রাহ্মণ অন্ন না দিবে তোমায়। কৃতিপুত্র করে পিতা মাতার পালন, খাইয়া তোমার অন্ন থাকি সর্বক্ষণ। না রাখিল শিশুপুত্র মায়ের বচন, কুসুম তুলিতে যায় রাজার নন্দন। রোহিদাস প্রবেশিল সেই তপবনে, নানা জাতি পুষ্প তুলে যাহা লয় মনে। জাতি জ্যোতি মাল্লিকা ও তুলিল রঙ্গন, পারিজাত শেফালিকা চম্পক কাঞ্চন। অশোক কিংশুক জবা ও তসি কেশর, গোলাপ আকন্দ তোরে বকুল টগর। অবশেষ শ্রীফলে আকরি লাগাইল, ডালেতে আছিল সর্প বুকেতে দংশিল। সর্বাঙ্গেতে শিশুর বেরিল বিষজাল, ভূমিতে পড়িল শিশু মুখে ভাঙ্গে লাল। আকাশে হইল বেলা দ্বিতীয় প্রহর, তবু সে রাজার পুত্র না আইল ঘর। বিলম্ব দেখিয়া তবে কহিছে ব্রাহ্মণ, এখনো না এলো কবে হবে দেবার্চন। শৈব্যা বলে প্রভু এই করি নিবেদন, আপনি দেখিয়া আসি কোথা সে নন্দন। তনয়ে দেখিতে শৈব্যা করিল গমন, বিশ্বামিত্র তপবনে দিল দর্শন। তপবনে চাহিয়া বেড়ায় চারিধারে, দেখে বৃক্ষতলে পরে আপন কুমারে। পুত্রকে দেখিয়া শৈব্যা পড়িল ভূতলে, যেমন কলার গাছ ভাঙ্গে ডালে মূলে। পুত্র কোলে করি শৈব্যা করিছে ক্রন্দন, কোথা গেল পুত্র মম রোহিত নন্দন। কোথা গেল ওহে হরিশ্চন্দ্র যশোধন, আসিয়া দেখহ তব মরিল নন্দন। ধর্ম করিবারে দুঃখ দিল নারায়ণ, অগ্নিতে পুরিয়া আজি তেজিব জীবন। পুত্র কোলে কইলে করি শৈব্যা করিছে গমন, পালাইয়া গেল বলি ভাবিছে ব্রাহ্মণ। পুত্র কোলে করি শৈব্যা ছাড়িল নিঃশ্বাস, কান্দিতে কান্দিতে কহে ব্রাহ্মণের নাশ পাশ। নিবেদন করি শুন যতেক ব্রাহ্মণে, কেমনে বাঁচিবে পুত্র বাঁচিবে কেমনে। শুনিয়া প্রবোধ বাক্য কহে দ্বিজগণ, সর্পের দংশনে প্রাণ ছাড়িল নন্দন। মরা কোলে করি কেন করিছ ক্রন্দন, মরিলে অবশ্য জন্ম জন্মিলে মরণ।
মরা লয়ে যাহ তুমি বারাণসী তীরে, কাষ্ঠচিতা করি অগ্নি জ্বালো ধীরে ধীরে। মরা লইয়া গেল শৈব্যা কাতর অন্তরে, ব্রাহ্মণ রহিল এক আপনার ঘরে। মরা লইয়া গেল শৈব্যা বারাণসী বাস, হাতেতে মুদ্গর করি আসে হরিদাস। হরিদাস বলে আমি মরাদাহ করি, মরাপতি 50 কাহন দিবে করি। হরিদাস বলে তোমা কহিনু নিশ্চয়, তোমারে যে বলি সত্য আনি আর নাহি হয়। অন্যের ঘাটেতে লইয়া পোড়াও কুমার, বিধাতা করিল মোরে হাড়ির আচার। শৈব্যা বলে গোসাই বলিতে ভয় বসি, বিধাতা করিল মোরে ব্রাহ্মণের দাসী। শৈব্যা বলে আজ্ঞা কর ঘাটের পাটনি, দিব আমি চিরিয়া এ বস্ত্র অর্ধখানি। এতেক শুনিয়া তবে শৈব্যার বচন, হাতেতে মুদ্গর লইয়া আসে রাজন। পড়িলেন পুত্র লইয়া শৈব্যা অথান্তরে, হরিশ্চন্দ্র বলিয়া সে কান্দে উচ্চস্বরে। প্রভু হরিশ্চন্দ্র রাজা গেলে কোথাকারে, আসিয়া দেখহ মৃত আপন কুমারে।